কি আরাম।
ও স্যার, স্যার, ও স্যার, স্যার,
কে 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 স্যার? কেন স্যার? কি স্যার? কে?
ক্লাসে যাবেন না?
হ্যাঁ, কি ক্লাস? কেন ক্লাস? কোথায় ক্লাস? কবে ক্লাস? ক্লাস?
ক্লাস নিতে যাবেন না?
ও ক্লাস। ও এত তাড়াহুড়ার কি আছে? তাড়াহুড়ার কি আছে? হবে, নিতে যাব, তাড়াহুড়ার কি আছে? কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, সব চটকে গেল।
কি স্বপ্ন?
টাকা, টাকার পাহাড় উদ্ধার হচ্ছে, গুনতে মেশিন খারাপ হয়ে যাচ্ছে, কচি রে মাথা খারাপ। আবার ক্লাস। ও আহ জামাটা কোথায় রাখলাম? আপনি বসুন, আপনি বসুন, বসে পড়ুন, আপনি বসে পড়ুন, ক্লাসটা করবো। ও এগুলো নিয়ে এসে রাখতে হয়। ডেলি খাওয়া দাওয়ার পর মানে একটু বিশ্রাম না করলে ক্লাস নেওয়া যায় নাকি?
বুঝলেন কোয়েল দিদিমণি, এরা শিক্ষক নিয়োগ করবে না। এই ছজন ছাত্রছাত্রীকে দুজন শিক্ষক পড়ানো যায়?
ঠিকই তো।
এক কাজ করুন আপনি, আপনি বরং সন্তোষের দোকানে গিয়ে দু কাপ চায়ের কথা বলে আসুন।
আচ্ছা।
আপনি আর আমি খাবো খাবো আর কি। আর গাটা কেমন ম্যাশ ম্যাশ করছে। হ্যাঁ, আপনি একটু যান, চলে বলে আসুন। যাবো তো যাবো, ক্লাস হবে তো হবে, এত তাড়াহুড়ার কি আছে? ক্লাস পয়সা দিয়ে কাজ করবো, আবার ক্লাস হবে তো হবে। পাস ফেল তুলে দিচ্ছে সরকার, অসুবিধা কি? পড়াবো, পড়া হবে, আগে চাটা খাই।
মার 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 মার। রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে। হাই মরে মরে বলে হাই মার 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 তুই মারি আমার রিভাইভ দে, রিভাইভ দে, মার মার মার। হাই রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে। হাই যা মরে যা।
বন্ধ কর চিৎকার চেঁচামেচি। এটা স্কুল না অন্য কিছু? চিৎকার করার জায়গা এটা, বন্ধ কর। আয় ওখানে গেলে, আয় আয় আয়, ওখানে কি হচ্ছে কি? আয় আয় আয়, ওখানে কি হচ্ছে রে?
আরে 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 ছাড় ছাড়, পড়ে যাবো, আরে পড়ে যাবো রে ভাই, পড়ে যাবো। এই এই ওঠ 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 ওঠ, উঠে পড়, ওঠ, যা যা গিয়ে বস, গিয়ে বস।
স্যার, আমরা আপনাকে ভীষণ শ্রদ্ধা করি।
সে আমি দেখতেই পাচ্ছি, এই ঠ্যাং ধরে শ্রদ্ধা জীবনে এই প্রথম দেখলাম। যাও গিয়ে বস, বস গিয়ে বস। এই পড়া হয়েছে?
হয়েছে মানে মুখস্থ প্রকষ্ট জলহস্ত, আপনি যেটা ধরবেন সেটা বাদ দিয়ে সব হয়ে গেছে।
এই বিশু পড়া হয়েছে?
হ্যাঁ, যেটা ধরবেন সেটা বাদ দিয়ে সব হয়ে গেছে।
ঠিক আছে। এই মন্টু, এই কি হচ্ছে রে মন্টু?
শালা শালা
এই বদমাশ, কি হচ্ছে রে? এই কি হচ্ছে রে মন্টু?
শালা।
এই কি হচ্ছে রে বদমাশ?
আমাকে মন্টু বলবেন না, মন্টু বললে আমার প্লাস্টিকের ধাক্কা লাগে।
হারাম জাদা, মন্টু বলবো না তো কি বলবো?
আমাকে মন্টু বাবু বলবেন।
কানা ছেলের নাম পদ্মলোচন। এই বল, পড়া হয়েছে? বল
একটু একটু হয়েছে।
বল বল।
এ কে চন্দ্র, এ কে চন্দ্র, আজকে স্কুল বন্ধ, আজকে স্কুল বন্ধ।
হারাম জাদা, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া দাঁড়া। হারাম জাদা, এই তোর পড়া, এই তোর পড়া, পড়া হারাম জাদা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এই তোর পড়া হারাম জাদা।
কিরে কেমন খেলি গরম গরম পেঁয়াজি?
তোকে যখন দেবে না তুই বুঝতে পারবি। স্যার খেঁচা মাস্টার যদি ফাঁকায় পাই না ইট মেরে মাথা ফাটিয়ে দেব।
এই বস ওখানে। এই বিশু,
আগে বলুন, যেটা বলবেন সেটা ফটাস ফটাস করে হয়ে যাবে।
এই বস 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 বস। এই বিশু, পড়া হয়েছে?
আগে বলুন। হ্যাঁ, যেটা বলবেন ফটাস ফটাস করে হয়ে যাবে।
কই বল দেখি, বল।
চিল চড়িতেছে, গরু উড়িতেছে, মানুষ ঘাস খায়, ছাগল ভাত খায়।
হারাম জাদা, চিল চলতে পারে, গরু উঠতে পারে?
একবার একবার উঠতে পারে।
হ্যাঁ হতে পারে, হতে পারে। এই ফড়িং,
মাস্টারমশাই।
পড়া হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা তুমি বলো দেখি, খেজুর বানান কি?
খয়কারে খেজুর, কাঁচা খেজুর না পাকা খেজুর?
হারামজাদা, বানান করতে বলছি, তুই বানান কর।
দেশি খেজুর না বিলাতি খেজুর?
বদমাইশ কোথাকার, বলছি বানান বল, খেজুর বানান বল।
গাছের খেজুর না গাছের পরে থাকা সেই খেজুর?
হারামজাদা,
উফ আহ উফ আহ, বলছি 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 বলছি।
বল বল বল।
খয়কারে খে আর গুজুর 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 গুজুর।
বদমাইশ হারামজাদা, বেরিয়ে বৃন্দাবন পাড়ি দেবো, বৃন্দাবন পাড়ি দেবো, এই বৃন্দাবন পাড়ি দেবো,
উফ আহ উফ আহ, পাগল, উফ আহ, ওরে বাবা, উফ। কিরে কেমন খাচ্ছিস গরম গরম পেঁয়াজি? তোকে যখন দেবে না বুঝতে পারবি, বন্ধে আমাশা বেড়ে যাবে। ওই শালা মাস্টারকে ফাঁকা পাই না, জামা প্যান্ট খুলে হালুয়া টাইট করে বাড়ি পাঠিয়ে দেবো।
আর রূপসা, পড়া হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা বলো, বালতি বানান বলো,
বালতি এ তো সামান্য ব্যাপার।
বলো দেখি,
টিনের বালতি না স্টিলের বালতি?
বলো।
ও বালতি, বালতি বয়াকারে বা উল্টো পাল্টা লাথি।
হ্যাঁ, হুম, হারাম জাদা, উল্টো উল্টো করে রাখি, উল্টো করে রাখি, উল্টো করে রাখি, উল্টো করে রাখি। হারাম জাদা, তুইও তাদের মতো গাধা হয়ে গেলি।
স্যার, গাধা নয়, গাধী।
কথার উপর কথা, মারবো টেনে এক চড়।
মেরো না মেরো না গো জল্লাদ গো, ও জল্লাদ মেরো না আমার দিদিকে, মেরো না মেরো না জল্লাদ গো।
আমি জল্লাদ?
গানে আছে তাই বললাম।
হ্যাঁ
জল্লাদ গো মারলে তোমায় দেব কামড়ে।
হ্যাঁ, কচিরে মাথা খারাপ। বস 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 বস, কচিরে মাথা খারাপ।
স্যার,
কি হয়েছে?
স্কুলের গেটের বাইরে একজন মিলিটারি আর দুজন অফিসার মনে হচ্ছে। কি হলো স্যার, আপনি টেবিলের তলে ঢুকে গেলেন কেন?
আপনার কি মনে হয় ওনাদের দেখে ওনারা ইডি বা সিবিআই?
হতে পারে।
এই মরেছে। আপনি না গিয়ে বলবেন, যদি জিজ্ঞেস করে আর কি, বলবেন যে আমি আজকে স্কুলে আসিনি। যান যান যান, এখান থেকে চলে যান, চলে যান। কচি রে মাথা খারাপ।
খাঁচা তো কোথায়?
স্যার তো আসেনি।
তাহলে কোথায় গেছে?
জানি না, কিন্তু আপনারা কারা?
আমরা সিবিআই। খাঁচা তো আজকের আসেনি না কোনোদিনই আসেন না?
না, সবসময় আসেন, আজকে আসেন।
ও আচ্ছা, দেখি প্রেজেন্ট খাতাটা একটু দেখি। এই তো দেখছি আজকে তো প্রেজেন্ট আছেন উনি, তার মানে উনি তো আজকে অবশ্যই এসছেন। কোথায় উনি, কোথায় বলুন, কোথায় উনি?
না মানে এসছিলেন, আবার কি কাজ আছে বলে চলে গেলেন।
যিশু, সবগুলো রুম সার্চ করুন।
হ্যাঁ চলুন চলুন চলুন।
তোমাদের ক্লাস হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে তো।
তাহলে মাস্টারমশাই কোথায়?
মানে মাস্টারমশাই
বলো বলো বলো।
মাস্টারমশাই স্কুলেও নেই, মাস্টারমশাই ইয়ে মানে টেবিলের তলেও নেই।
এই সেরেছে, বলে দিয়েছি। কচি রে মাথা খারাপ।
আচ্ছা মাস্টার বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন। আরে টেবিলের তলা থেকে বেরিয়ে আসুন, আসুন আসুন আসুন। তা টেবিলের তলায় কি করছিলেন?
এই পেনটা পড়ে গেছিল, ঘোরাচ্ছিলাম ঘোরাচ্ছিলাম।
ও আচ্ছা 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 আচ্ছা।
আপনারা কারা?
আমরা সিবিআই।
কচি রে মাথা খারাপ।
স্কুল শিক্ষক দুর্নীতি মামলায় আপনার নাম রয়েছে। চলুন চলুন আমাদের সিবিআই অফিসে চলুন, আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে।
স্যার আমি তো কোনো কিছুতে জড়িত নেই।
ঠিক আছে, জড়িত না থাকলে কোনো অসুবিধা নেই, তো চলুন আমরা জিজ্ঞাসাবাদ করে আপনাকে ছেড়ে দেবো। আর কি হলো কি?
স্যার বুড়ো বুড়ো কৃমি পেটের ভেতর ডিগবাজি খাচ্ছে, স্যার হাগা পেয়েছে।
তো যান, স্কুলে তো ল্যাট্রিন রয়েছে, ওখানে হাগু করে আসুন।
না না, ওই আমার নিজের বাড়ির ল্যাট্রিন ছাড়া কোথাও আমার হাগা হয় না।
কি আশ্চর্য কথা আপনার। তাহলে বাইরে গেলে আপনি কি করেন?
ওই যে থার্মাকল পনে মেরে দিই।
হ্যাঁ
আমাদের কাছেও থার্মাকল আছে।
না না, ওই থার্মাকল হবে না, ওই জাপানি থার্মাকলটা আমি ব্যবহার করি। আপনারা দাঁড়ান, আমি টুক করে যাব আর চলে আসবো, বুঝলেন?
আমি আছে, এ নিশ্চয়ই কোনো একটা প্ল্যান করছে।
একটু দাঁড়ান।
আর অনেক
মাথা খারাপ ধর, যমরাজ যমরাজ দৌড় করাচ্ছে।
কেন?
আমি এখানে ঢুকছি, কাউকে ভাই বলিস নি। यहाँ पे कोई घुसा है
বোকাচোদা বাংলায় বল,
क्या बोलता?
গোষ্ঠীর ঠ্যাং বলতে হয়।
চপ, সিঙ্গাড়া, বেগুনি, পেঁয়াজি, বাংলা, ইংলিশ नहीं बेगा।
ধর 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 ধর। এই ধর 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 ধর।
চলে গেছে। ও ফোন আসার সময় পেল না। হ্যালো,
স্যার আপনি কোথায় আছেন?
এই যে তেঁতুল গাছে,
ওখানে কি করছেন?
তেঁতুল গাছে ইউরিয়া জল ঢালছি।
দেখ ইয়ার্কি করে বলছি, আপনি ঠিকঠাক আছেন তো? কোথায় আছেন?
কচিরে মাথা খারাপ, দশ লাখ টাকা ঘুষ দিয়ে প্রাইমারি স্কুলের চাকরিটা পেয়েছিলাম। এখন ইডি পেছনে তাড়া করছে, সিবিআই পেছনে তাড়া করছে। আমি ডিগবাজি খেতে খেতে তেঁতুল গাছে উঠে এসেছি, আধ ঘন্টা বসে আছি, নামতে পারছি না, পেচ্ছাপ পেয়েছে প্রচন্ড পরিমাণে। ওখান থেকেই আমি জল ছেড়ে দিচ্ছি।
আমি বুঝতে পারছি না সিবিআই হঠাৎ আপনাকে ধরতে গেল কেন?
এটা বুঝতে পারছেন না? বিহারের আলুকে জেলে ঢুকেছিল কে?
কে?
এই খেজুরির খেঁচা। দেশে যত অপরাধ হয় সমস্ত অপরাধীদের ধরে জেলে ঢুকায় কে?
কে?
এই খেঁচা দত্ত, যার বাড়ির সামনে বড় বড় গর্ত।
আরে আমি সিবিআই দপ্তরে বিশ বছর কাজ করে এসেছি, তাই এখনকার বর্তমান দিনে অফিসাররা অপরাধীদের ধরতে পারছে না, সেজন্য আমাকে নিয়ে যেতে চাইছে ওদের অফিসে কাজ করানোর জন্য। আমি যেতে চাইছি না, জোর করে ধরে নিয়ে যেতে চাইছি, এই জন্য তো আমি পালাচ্ছি এদিকে ওদিক, বুঝতে পারছেন না? হ্যাঁ ঠিক আছে, রাখুন রাখুন, জোর পেচ্ছাপ পেয়েছি, রাখুন রাখুন। বাবারে, ও ও দিদিমণিও ভয় পেয়েছে।
আমি আর পারবো
ঘটি বাটি বিক্রি করে পনেরো লাখ টাকা আমাকে দিয়েছিল, যদি চাকরিটা চলে যায়, আর গেলে তো আমারও যা যাবে, দুটোই তো ভুয়ো চাকরি।
আছে।
ফাইভ ফেল করে আবার প্রাইমারি স্কুলে হেডমাস্টার।
মানে যে রাস্তায় যে স্কুল। আপনি কি খেজুরি খেঁচা দত্ত?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির সামনে বড় বড় গর্ত। কেন, কি হয়েছে
আমার ছেলে সুজয় দাস পনেরো লাখ টাকা দিয়েছিল মাস্টারি চাকরি পাওয়ার জন্য।
জানি না তো।
জানেন নাকি, আমি নিজে গিয়ে আপনার বাড়িতে দিয়ে এসেছি। কাল থেকে কোর্টের রায় বেরিয়েছে, যত চাকরি করেছিল সমস্ত টাকা ফেরত দিয়ে দিতে হবে।
আচ্ছা রে, মাথা খারাপ।
পনেরো লাখ টাকা ফেরত দাও। কি হলো, ফেরত দাও।
চাটা খাই,
আরে চাটা কি খাবে, চাটা খেতে হবে না, চা টাকাটা ফেরত দাও।
দাঁড়ান একটু পেচ্ছাপ করে আসি। হ্যাঁ,
আবার কি পেচ্ছাপ করতে পেচ্ছাপ করতে চলে যাবে, তুমি টাকাটা ফেরত দাও।
আরে না না, যাবো না যাবো না যাবো না।
আরে কি হলো, তুমি তুমি কোথায় যাচ্ছ? দাও দাও টাকাটা ফেরত দাও।
শালা তো ছাড়বে না দেখছি, পালাতে হবে। আচ্ছা এক কাজ করুন, আধ ঘন্টা পরে ওই খাল ধারের পাশে টুনি ব্যাংকে চলে আসুন, স্টেট ব্যাংক। আধ ঘন্টা পরেই তোমার টাকাটা, পুরো টাকাটা পেয়ে যাবে। আর আমি বাড়ি থেকে ওই বইটা নিয়ে চলে আসি, ওখানে চলে আসবে না? আসছি। হ্যাঁ,
আজকের মধ্যে যদি না টাকা পাই তাহলে যা পাঁচ চাপিয়ে দেবো।
এই ব্যাংকে আমার কোনো অ্যাকাউন্ট নেই।
কি গো খাঁচাদা, আমি তো তোমাকেই খুঁজছি।
কেন রে ভাই?
চাকরির জন্য যে পনেরো লাখ টাকা দিয়েছিলাম ওটা ফেরত দাও দেখি।
কচি রে, মাথা খারাপ। চাকরি করছিস, টাকা তো পাচ্ছিস,
কাল কোর্টে বলেছে সমস্ত ভুয়ো চাকরি বাতিল, মাইনের সমস্ত টাকা সুদ সমেত ফেরত দিতে হবে।
যে দিবি।
তোমাকে পনেরো লাখ টাকা দিয়ে আমার কি লাভ হলো? টাকা ফেরত দাও।
টাকা কোথায় পাবো?
ও সব জানি না, টাকা ফেরত দাও।
টাকা মাটি, মাটি টাকা, আমার চাকরিটাও ফাঁকা। খাচ্ছে।
শালা চিটিংবাজ, ধর শালাকে, ধর শালাকে,
আরে কি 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 হয়েছে কি হয়েছে কি হয়েছে
মার শালাকে,
টাকা
কি হয়েছে?
মার শালাকে।
দে, টাকা দে।
টাকা?
আমার চাকরির জন্য পনেরো লাখ টাকা দিয়েছিলাম, টাকা ফেরত দে।
আরে আরে
আমিও দিয়েছিলাম। এই টাকা ফেরত দে।
এই মাল পালিয়ে যাচ্ছে।
টাকা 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 পরে টাকা। ছাড়ে ভাই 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 ভাই, ছাড় দে। না না না, টাকা দেবো রে, টাকা দেবো। ছাড় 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 দে, ছাড় দে।
টাকা দে আগে, টাকা দে, টাকা দে, তুই নামাজে টাকা দে। চিটিংবাজ।
মার মার মার।
করে মরি।
চল পালাই।
হ্যাঁ চলে গেছে। ও বাঁচা গেল। এই মরার ভান না করলে জানটাই চলে যেত। ও তো চাকরি নিকুচি করেছে, কচিরে মাথা খারাপ। ও ও সবাই ভালো আছেন?
হ্যাঁ এবার চলুন।
কচিরে মাথা খারাপ।
এ আবার কি রোগ?
ডিস্কো রোগ।
ডিস্কো রোগ?
নাগিন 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 ড্যান্স পে নাচ না, নাগিন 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 ড্যান্স পে নাচ না।
এ ড্যান্স আবার কি ড্যান্স?
এটা নাগিন স্ন্যাপ ড্যান্স। স্ন্যাপ মানে সাপ। নাগিন স্ন্যাপ ড্যান্স। আমি ইংলিশে I A hell matric fail.
আরে স্যার, একে তো হসপিটালে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে।
কমেন্ট হসপিটালে নয়, পিজিতে একটু নিয়ে যাবেন প্লিজ।
কেন?
ওখানে এক বছরের মতো থাকা খাওয়ার ব্যবস্থা ব্যবস্থা একটু করে দেবেন। আর ওখানে কি বেশ খাওয়ার দাওয়ার কি ভালো দেয় শুনেছি, প্লিজ নিয়ে যাবেন।
কি আশ্চর্য লোক!
ভালো খাবেন, চলুন ভালো খাওয়াবো।
দিলবর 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 দিলবর।
এই চল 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 চল।
না যাবো না গো, ও যাবো না গো, যাবো না গো। ও ও সেদিকে।
আমরা ছোট ছোট ছেলেদের নিয়ে এই প্রথম নতুন ভিডিও করছি, এটাই আমাদের প্রথম ভিডিও। অবশ্যই আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
ভিডিওটিতে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
শেয়ার করে দিবেন।
সবাই বেশি বেশি করে দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন। আপনাদের ভালো লাগলে আমরা চেষ্টা করব আগামী দিনে আরও বেশি করে ভিডিও বানাতে। সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।
টাটা।